তাদের সম্পর্কে নবীজি বলেছেন, তারা কেমন যেন আমাকে জিন্দা করলো। এর থেকে বড় কথা আর কি হতে পারে? তারা গ্রুপ কই? আপনারা পর্দা লাইন লাগান। ছেলেকে একটু এখানে বসে আগে আসেন। আর মেয়ের এজেন্ট আনছে কে? তাহলে আপনি এই পাশে আসেন, টাকা দাও, আবার এটা সরাই দাও, এটা সরাই দাও, এখানে আসেন। এই একটা, এখন দেখা গেল যে দুটা। আল্লাহ বরকতের মধ্যে বরকত। হাদিস শোনাইতেছিলাম, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার মুর্দা সুন্নতকে যে জিন্দা করবে, কেমন যেন আমি মরে গেছিলাম, তারা আমাকে জিন্দা করলো। হাদিসের শব্দ এই, মান আহিয়া সুন্নাতাম মিন সুন্নতি কদ উমিতাত ফাকান্নামা আহইয়ানি। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দিচ্ছেন, বিয়ে শাদীতে মসজিদে হইতে হবে। নবীজির এমন একটা সুন্নত, এটা মাঝখানে এটা প্রচলন ছিল না, খুব কম। এটা একটা মুর্দা সুন্নত। তো আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেছেন, আপনাদেরকে কবুল করছেন নবীজির ওই মুর্দা সুন্নতটাকে জিন্দা করার জন্য। আপনার কোনো হ্যাঁ পার্টির সেন্টারে না যেয়ে আল্লাহর ঘরে চলে আসছে, এটা বহুত বড় আপনাদের খেসমত। কারণ মসজিদে হইলে সেখানে কোনো গুনাহ হয় না, কোনো অপব্যয় অপচয় হয় না, কোনো বেপর্দা হয় না, হ্যাঁ কোনো রকম লাইটিং হয় না। এতে আল্লাহ খুশি হন, খুশি হয়ে ওই দম্পতিদের মধ্যে মিল মহাব্বত সৃষ্টি করে দেন। খুব মিল মহাব্বত সৃষ্টি হয় তাদের মধ্যে। মিল মহাব্বত ইবাদত, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ইবাদত, এবং তাদের মধ্যে দূরত্ব পয়দা হওয়া এটা আল্লাহর নাফরমানি, এটা শয়তানে করে। যদি স্বামী স্ত্রী চালাক হয় তারা তাড়াতাড়ি তওবা করে পিছিয়ে আসে, আরে শয়তান তো আমাদের দূরত্ব সৃষ্টি করে দিচ্ছে, চলো তাড়াতাড়ি সব ভুল টুল ঠিক করে কাছাকাছি হয়ে যাও। যদি তাদের দিনই এলেম থাকে তো তারা বুঝতে পারে যে শয়তান আমাদের মধ্যে কি করছে, মাঝখানে ঢুকে দূরত্ব সৃষ্টি করতেছে, কিন্তু আমরা শয়তানের কথা মানব না। আর যদি তাদের কাছে এলেম না থাকে, জ্ঞান বুদ্ধি না থাকে, তাহলে কেউ নরম হয় না, ফাইট চালাইতে থাকে।
ফাইট চালাইতে থাকে। এদিক দিয়ে এনজিওরা শিখাই দিছে তোমরা কোমরে কিভাবে কাপড় বাঁধতে স্বামীর সাথে লড়াই করবা, এনজিওরা লড়াই করার তরিকা শিখাই দিছে। আর এটাও শিখাই দিছে যে মামলা মোকদ্দমা করতে হয়, তুমি পয়সা চিন্তা করবা না, উকিল দেওয়া পয়সা দেওয়া আমাদের দায়িত্ব, তুমি খালি সাইন করবা। এইগুলো শুনে আমাদের মেয়েরা অনেকেই নাচতেছে, কিন্তু এটা কি ইসলামী তরিকা? কোমরে গামছা বাঁধতে কি স্বামীর মহব্বত হাসিল করা যাবে? আর মামলা মোকদ্দমা করে স্বামীর মহব্বত হাসিল করা যাবে? কখনো না। মিল মহব্বতের মাধ্যমে সবকিছু উসুল করতে হবে। একটা মেয়ে যদি মন জোগায় চলে, স্বামীর খেদমত করে, তো কয়দিন পরে ওই বাড়ির সবকিছু তার হাতে তুলে দেওয়া হয়। একটা মেয়ে যদি বুদ্ধিমতী হয় আর সে স্বামীর মন জোগায় চলে, শ্বশুর শাশুড়িকে একটু খুশি রাখে, তো বেশি দিন লাগে না, দু পাঁচ পাঁচের মধ্যেই দেখা যায় ওই বাড়ির সবকিছু তার হাতে, সবখানে তার পরামর্শ চাওয়া হয়, বৌমা তুমি কি বলো, সব তার পরামর্শ হইতেছে। মানুষ স্বামীকে বশ করার জন্য তাবিজ করতেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। নাজায়েজ কাজ। বশ করার তো এটা পদ্ধতি না। বশ করার পদ্ধতি হলো আনুগত্য। মহিলাদের জন্য স্বামীর বশ করার পদ্ধতি কি? আনুগত্য। একটু কুরবানি করতে হবে, একটু আলসামি ছাড়তে হবে। অলস যে সে আনুগত্য করতে পারে না, সে কাউকে খুশি করতে পারে না। আর যে কর্মঠ, জামার যা প্রয়োজন খেয়াল করতেছে, শ্বশুর শাশুড়ির কি প্রয়োজন খেয়াল করতেছে, সব দিকে খেয়াল রাখে, সে নিজে একটু শ্রম দেয়, কিন্তু সবার মন জয় করতে পারে, আর তার স্বাস্থ্য ভালো থাকে। কাজ করলে কি স্বাস্থ্য নষ্ট হয়? কাজ করলে স্বাস্থ্য ভালো থাকে। এই কথাটা আল্লাহ আমাদের মেয়েদেরকে বুঝদান করুক এবং আমাদের স্বামীদেরকেও বুঝদান করুক, তাদেরও দায়িত্ব। আল্লাহ মহিলাদেরকে আমাদের তুলনায় একটু কম আকল দিচ্ছেন, এটা আল্লাহ বলে দিচ্ছেন। তা নাহলে তারা আমাদের ঘর করবে কেন? তা নাহলে তারা বলতো তোমরা আমাদের ঘর করো, এরকম যাতে না বলে এই জন্য আল্লাহ সিস্টেমটা রাখছেন। কিছু কম যখন আকল, তো কিছু ভুল হবেই।
কিছু ভুল হবেই, তো সেই ভুলগুলো স্বামীর দায়িত্ব হলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। মাফ করা যায় না? আমরা কি আল্লাহর সাথে ভুল করি না? আমরা কি আল্লাহর নাফরমানি করি না? আজকে যদি আমি বিবিকে মাফ করি, আল্লাহ তওবা করা ছাড়া আমার গুনাহ মাফ করে দিবেন। তওবা করা ছাড়া। কোরআন আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এই আয়াতে বলা হয়েছে বিবিদের সাথে তেড়া কথা বলো না, খোসা মারা কথা বলো না, ভালো কথা বলো। ভুল ত্রুটি হইতেই পারে, ভালো কথা বলো। যদি আল্লাহর বান্দির সাথে ভালো ব্যবহার করো তো আল্লাহ তোমার ভুল আমলকেও কবুল করে নেবেন। তুমি তো আমল করছো, এটা আল্লাহর দরবারের যোগ্য না, আল্লাহর দরবারের যোগ্য না, ওটা আল্লাহ দয়া করে কি করবেন? আল্লাহ কবুল করবেন। তো এই ব্যাপারে আমি হ্যাঁ উভয় পক্ষকে, উভয় দম্পতিকে বলবো, এবং আমাদের দুইজন বর উপস্থিত, দুনো পার্টিকে বলবো, আমার লেখা আমার লেখা ইসলামী বিবাহ নামক যে কিতাব, ইসলামী, এটা যেন সবাই ভালো করে পড়ে নেয়। আছে মসজিদ শহরের কাছে, এখানে আছে, আপনারা এই গেটের থেকে সংগ্রহ করবেন। আমার লেখা ইসলামী বিবাহ। নবীজি তিনটা আয়াত পড়তেন বিবাহের খুতবার মধ্যে, তিনও আয়াতে আল্লাহর ভয় করো, আল্লাহকে ভয় করো, তাকওয়া, তাকওয়া। তাহলে উভয় পক্ষ যদি আল্লাহকে ভয় করে চলে, তাহলে জীবনেও সেই সংসারে দুর্ঘটনা ঘটবে না, তালাকের মতো ঘটনা ঘটবে না। সেটা তালাক তো দূরের কথা, খুন খারাপই হয়ে যেতেছে, খুন খারাপই হয়ে যেতেছে। কেন? তাকওয়া নেই, আল্লাহর ভয় নেই। আল্লাহর ভয় থাকলে মানুষ এগুলো করতে পারে না, এগুলো করতে পারে না। আর লেনদেনের ব্যাপারে আমি বলে থাকি, মাত্র দুটা খরচ বিবাহের মধ্যে রাখা হয়েছে, দুটোটা খরচ স্বামীর দায়িত্ব। দুটা খরচ রাখা হয়েছে, দুটা খরচ স্বামীর দায়িত্ব। কি? স্ত্রীকে সাধ্য অনুযায়ী মোহর দিবে, মোহর। এটা শুধু বানলে হবে না, যা বানবে পাই পাই একবারে বা কিস্তিতে করে পরিশোধ করতে হবে। আল্লাহ না করুক, পরিশোধের নিয়ত না থাকলে অনেক বড় গুনাহ। মোহর বাঁধছে কিন্তু পরিশোধ করার নিয়ত নেই, তো ভীষণ গুনাহ হবে এটা। এই একটা খরচ। দুই নম্বর খরচ হলো নিজের তৌফিকের মধ্যে থেকে ধার কর্জ না করে অলিমা অলিমা খাওয়াবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদেরকে যা তৌফিক হয়, মুরগি খাওয়ালো, খাসি খাওয়াইলো, যা তৌফিক হয় খাওয়াবে। এই দুটা খরচ বিয়ের সময়, এই দুটা খরচ, উভয়টা খরচ ছেলের উপরে।
কারণ মেয়ের বাপ তো মেয়েটাই দিয়ে দিচ্ছে, কলিজার টুকরাই দিয়ে দিচ্ছে। এত বছর ধরে লালন পালন করছে, এত মায়া করছে, আজকে সেই মেয়েটা দিয়ে দিচ্ছে আরেকজনের হাতে, তার বুক তো খালি হয়ে গেল, সে তো কাঁদতেছে। এই জন্য তাকে শরীয়ত খরচের দায়িত্ব দেয় নাই। কাজে ছেলে পক্ষ বলতে পারবে না, জায়েজ নেই যে আমার দুইশো লোক আসবে, এদেরকে খাওয়া খাওয়াইতে হবে, তুমি খাও, দুইশো কেন, এক হাজার লোক খাও, আরেকজনে কান্দা দিচ্ছ কেন? বেনিফিট নিবা তুমি, কান্দা দিচ্ছ মেয়ের বাপের উপরে। আর আজকাল ইংরেজি পড়ার কারণে মানুষের দিমাগ নষ্ট হয়ে যেতেছে। কি দিমাগ নষ্ট হয়ে যেতেছে? মনে করো আমার ছেলেরে এই গ্রাজুয়েট পর্যন্ত পড়াইতে যা খরচ লাগছে, এই খরচটা মেয়ের বাপের থেকে উসুল করতে হবে। কেন? আপনার ছেলেকে আপনি পড়াইলেন, এই খরচটা মেয়ের বাপ কেন দিবে? মেয়ের বাপের কোনো খরচ হয় নাই তার মেয়েটা মানুষ করতে, তো এটা আপনি দিবেন? তা আপনি কেন চাপাই দিচ্ছেন তার উপরে আরেকটা? কত বড় জুলুমের কথা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তো আমার ওই বইয়ের মধ্যে সব লেখা আছে, স্বামীর দায়িত্ব কি, স্ত্রীর ব্যাপারে স্বামীকে কি কি খেয়াল রাখতে হবে, স্ত্রীর কি পাওনা, কি হক, আমি লিখে দিচ্ছি। আমার স্ত্রীকে খেয়াল রাখতে হবে আমার স্বামীর কি পাওনা, তার কি অধিকার, তার কি হক, আমাকে আদায় করতে হবে। কোন স্ত্রী যদি খামাখা স্বামীর নাফরমানি করে, তার মনে কষ্ট দেয়, হাদিসের মধ্যে আসছে ওই মহিলার কোনো ইবাদত কবুল হয় না, এবং সারা রাত ফেরেশতারা ওই মহিলার জন্য বদদোয়া দিতে থাকে, ওই মহিলার জন্য বদদোয়া দিতে থাকে। এজন্য মেয়েদের কর্তব্য পারতপক্ষে স্বামীর কথা যদি শরীয়তের গণ্ডির মধ্যে থাকে, স্বামীর কথা যদি শরীয়তের গণ্ডির মধ্যে থাকে, তো এটাকে পারতপক্ষে না ফেলা, এটা বাস্তবায়ন করা তাদের দায়িত্ব। তো অনেকে না খাওয়া, এই জন্য আমি আর লম্বা করতেছি না। আমি এটাই বলতেছি যে যাতে করে আমার বইটা উভয় পক্ষ পড়ে নেয়, এবং এই বিবাহ উপলক্ষে কোন রকম গোনা যেন না হয়, কোন রকম বেপর্দা, নাচ গান, ছবি তোলা, ঢোল ডাক্কর পিটানো, এরকম কোন গোনা, গেট সাজানো, কেন অপচয় না করে মেয়েকে একটা জিনিস করে দেন। এই সমস্ত ফালতু খরচ না করে একটা জিনিস করে দেন, ছেলেকে একটা জিনিস করে দেন, তাদের সংসারের কাজে লাগবে, এটা করেন। এবং কেউ কিছু হাদিয়া দিতে চাইলে ঘটা করে দেওয়া শরীয়তে নিষেধ, ঘটা করে প্রচার করে দেওয়া শরীয়তে নিষেধ।
এটাকে হাদিয়া বলে, হাদিয়া গোপনে দিতে হয়। কেন আপনি ছেলে মেয়ের জন্য আপনার বন্ধু মানুষ কিন্তু হাদিয়া দিতে চান, ওই যখন অলিমা খাইতে যাবেন তখন দেওয়ার দরকার নেই, তখন দিলেই ঘটা করে দেওয়া হবে, প্রচার করে দেওয়া হবে। আপনি অন্য যে কোনো সময় তাদের সাথে দেখা করে আমার পক্ষ থেকে এই প্লেট গ্লাসগুলো হাদিয়া, আমার পক্ষ থেকে এই ঘড়িখানা হাদিয়া, তাদেরকে গোপনে দিয়ে দেন, হয়ে গেল। ঘটা করে দিতে গেলে তো সব পাইলেন না, আপনার সব বাতিল হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এই পক্ষের কাগজ আছে তো? প্রথম যারা আমাকে কাগজ দিছে, আমার সামনে দ্বিতীয় সারিতে যারা বসা, এখানে বরের নাম হলো এস এম আরিফ আহমদ, পিতা মৃত গোলাম মর্তুজা, গ্রাম কিটা নিজতলা, থানা হরিণাকুঞ্জ, জেলা ঝিনাইদহ। এলো ছেলের নাম। কনের নাম হলো, হ্যাঁ, কনের চাচা হয়ে আসতেন উকিল সানজিদ। এরাও খেয়াল রাখবেন কিন্তু, বেকারা মানুষকে উকিল বানাইবেন না, বানাইলে ওই মেয়ে তাকে বাপ মনে করবে, উকিল বাপ, আর তার সামনে যাবে, তো পর্দার ফরজ কোথায় গেল? এটা চাচাকে বানাইবেন। চাচা উকিল বাপ, নিজের বাপ উকিল বাপ, নিজের দাদা, নিজের নানা, নিজের ভাই, এরা উকিল বাপ হবে। যাদের সাথে পর্দা করতে হয় না, যাদের সাথে পর্দা করতে হয় না এমন লোকেরা উকিল বাপ বানাইবেন, তাহলে কোনো গোনা হবে না। তো মেয়ের নাম হলো সানজিদা islam, পিতা কাজী নুরুল islam, উনি আমার সামনে বসে আছেন। হ্যাঁ, জিপি ক একশো এগারো অবলিক এক, দক্ষিণ বাড্ডা, ঢাকা। আর যিনি উকিল হয়ে আসছেন এনার নাম হাজী মোহাম্মদ তোফাজ্জল হুসাইন মিন্টু মন্টু। মোহর ঠিক করা হয়েছে, হ্যাঁ, এটা কি দুই লাখ? দুই লক্ষ টাকা মোহর ঠিক করা হয়েছে। এর মধ্যে বারো হাজার পাঁচশো এটা উসুল। আচ্ছা, বারো হাজার পাঁচশো হলো উসুল। আচ্ছা, এই গেল হলো আমার দ্বিতীয় সারি যারা আছে তাদের নাম ঠিকানা।
আর আমার কাছে যারা আছে এনাদের নাম ঠিকানা নেই। বর কাজী আনোয়ার নূর, পিতা কাজী মাহতাব উদ্দিন, ঠিকানা লেখে নাই কোন জায়গায় বাড়ি, ঢাকা খিলগাঁও। কনে সামিনা সামিনা মালেক, পিতা আব্দুল মালেক, দেনমোহর পঞ্চাশ হাজার টাকা, উসুল সাতত্রিশ হাজার টাকা গয়না বাবদ। মোহরটা ছেলের সাধ্যের মধ্যে থাকতে হবে, ছেলে যেন উসুল করতে পারে তো খুব খেয়াল রাখতে হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। وقال رسول الله صلى الله عليه وسلم النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال رسول الله صلى الله عليه وسلم إن أعظم النكاح بركة أيسره مؤونة. وقال رسول الله صلى الله عليه وسلم تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم ولو بالسقط أو كما قال رسول الله صلى الله عليه وسلم. মন্টু সাহেব প্রস্তাব করেন, বলেন আমি আমার ভাতিজি না ভাতিজি সানজিদা islam কে দুই লক্ষ টাকা মোহরের এওয়াজে আপনি এস এম আরিফ আহমদের নিকট উকিল হইয়া বিবাহ দিলাম। আপনি একটু জোরে করে বলেন, কবুল করিলাম। শুনতে পাইছেন? দোয়া দেন, বারাকাল্লাহু লাকা বারাকাল্লাহু আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। আমার দেশে বিয়ে পড়াই দিলে ছেলেকে বলা হয় ওঠো, ওটা বিরাট কটা সালাম দাও, কিন্তু এটা করা হাদিসে নেই। এই দোয়াটা পড়ার কথা আছে, আমি যে দোয়াটা পড়লাম। আচ্ছা, আপনি মেয়ের কি বাবা? আপনি বলেন, আমি আব্দুল মালেক আমার কন্যা সামিনা মালেককে পঞ্চাশ হাজার টাকা মোহরের আওয়াজে তার পক্ষ থেকে উকিল হইয়া আপনি কাজী আনোয়ার নূরের নিকট বিবাহ দিলাম। আপনি এটা জোরে করে বলেন, আমি কবুল করিলাম।
আমি কবুল করলাম।
শুনতে পাইছেন? দোয়া দেন, বারাকাল্লাহু লাকা বারাকাল্লাহু আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র।